মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী নৌকা মার্কা দিয়েছে, আপনারা কেন জানেন? এই শিখবেন জনাব নূর আলম চৌধুরী লিটন ভাই
না যায়, তার জন্য তারা বিভিন্ন কৌশল অবলম্বন করছে। আপনারা জানেন যে এই কৌশল পরিচালনায় সার্বিকভাবে নির্বাচন কমিশনকে সহায়তা করতে পারে। তখন থেকে যে কোনো প্রতিকূল পরিস্থিতিতেও আওয়ামী লীগ সকল নির্বাচন দেশের জনগণ, এই দেশের জনগণ যদি ভোট কেন্দ্রে যায়, ভোট দেয়, তাদের আগামী সাত তারিখ আপনারা সকলে ভোট কেন্দ্রে যাবেন, আপনাদের নির্বাচিত করবেন, এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আসন্ন সাতই জানুয়ারি।
আমরা স্বাধীনতার পরে যদি এই রাজাকারদেরকে প্রশ্রয় না দিতাম, এই রাজাকারদেরকে যদি সামাজিকভাবে আমরা না বলতাম, তাহলে তারা বঙ্গবন্ধু হত্যা করা ষড়যন্ত্র করতে পারত না। তাই আজকে আপনাদের কাছে আমার অনুরোধ যে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু খুনের সাথে যারা জড়িত, তাদের যারা পরিবার, তাদেরকে আমাদেরকে বয়কট করতে হবে, এক ঘোড়া করতে হবে, তাদেরকে আমাদেরকে না বলতে হবে, তাদেরকে সামাজিকভাবে আমাদেরকে বয়কট করতে হবে। আমাদের মধ্যেও যদি থাকে তাকেও বয়কট করতে হবে। তাদের সাথে তাদের সাথে কোনো সামাজিক অনুষ্ঠানে যাওয়া যাবে না, তাদের দোকানে যাওয়া যাবে না, তাদের মাল কেনা যাবে না, তাদের সাথে ভ্যানে যাওয়া হবে না। তাহলে বুঝবে বঙ্গবন্ধু হত্যার সাজা সামাজিকভাবে আমরা দেব। আজকে যারা রাজাকার তাদেরকে আমরা, তারাও আমাদের মধ্যে ঢুকে আছে, আবার যদি সুযোগ পায় তারা আবার আমাদেরকে ক্ষতি করবে। তাই সেই রাজাকারগুলিকে চিহ্নিত করে তাদেরকেও না বলতে হবে, তাদের সাথেও সামাজিক ভাবে শিবচরের মানুষ আমরা শুরু করি। আমরা শিবচরের মাটি থেকে যদি তাদের সাথে না মিশি, তাদের সামাজিকভাবে তাদেরকে যদি আমরা বয়কট করি, ইনশাল্লাহ একদিন সারা বাংলাদেশে তারা সামাজিকভাবে বয়কট। আজ এই আগুন সন্ত্রাসের সাথে জড়িত দেখবেন পাঁচজন দশজন নিয়ে খালেদা জিয়ার অফিসের সামনে মিছিল করতেছে, যখন এখানে ঢুকতেছে শিবচরে এসে আশ্রয় নিতেছে, তখন ভালো হয়ে যাচ্ছে। এই ভালো ভালো না, সুযোগ পাইলে আবার আমাদের মারবে। তাই এই আগুন সন্ত্রাস, এই নির্বাচন বানচাল করার সাথে যারা জড়িত, যারা এখানে দেখবেন হঠাৎ করে একটা রিপ্লে দিচ্ছে, তাদেরকে চিহ্নিত করতে হবে। আমাদের শিবচরের মাটিতে এই আগুন সন্ত্রাস, লেলে আগুন যারা দিচ্ছে নির্বাচন, তাদেরকেও আমাদেরকে না বলা শিখতে হবে, তাদেরকে আমাদের না বলতে হবে, তাদেরকে আমাদের সামাজিকভাবে, আমরা যদি সামাজিকভাবে বয়কট করা শুরু করি তাহলে তারা সমাজ থেকে চলে যাবে, তারা মাথা নিচু করে থাকবে। আর যদি না করে, মাথা উঁচু করে আবার আমাদেরকে হত্যা করার চেষ্টা করবে, আবার আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করবে। এবং শিবচরের যদি এই ধরনের যারা আছে তাদের বিরুদ্ধে আমরা সিদ্ধান্ত নিচ্ছি শিবচর আওয়ামী লীগ থেকে, এই ধরনের যদি আমাদের নেতা কর্মীরা কেউ প্রশ্রয় দেয় তাকেও আমরা দলীয়ভাবে।